ডিপ্রেশনে থাকা মানুষগুলি মুখের হাসিটা সবসময় রাখে, কারণ ওরা বোঝে কষ্ট প্রকাশ করলে শুধুমাত্র সহানুভূতি পাওয়া যায়। তাকেই বেশি মনে পড়ে যে সারা দিনেও একবারও খোঁজ নেয় না। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ কথা বলার ধরনও পাল্টে দেয়। মন খুলে হাসতে গেলে নিজের যন্ত্রণাগুলো ভুলতে হবে। নরম হৃদয়ের মানুষগুলো অল্পতেই কেঁদে ফেলে। যারা বেশি কথা বলে তাদের মনটা খুব সরল হয়। যার থাকার সে থাকবে, আর যে যাওয়ার সে যাবে। যতক্ষণ ভুলে থাকবে ততক্ষণই ভালো থাকবে। যে কোনো সম্পর্কের পাসওয়ার্ড হলো বিশ্বাস। যদি তুমি অন্যকে সম্মান করো তবেই তুমি অন্যের কাছে সম্মানিত হবে। জীবনে যদি বারবার ব্যর্থ হও তাহলে পথ পরিবর্তন করো, কিন্তু স্বপ্ন নয়। অপেক্ষা করো, সময় সব কিছুর উত্তর দিয়ে যাবে। নিজের অনুভূতিগুলো কাউকে বোঝানো সত্যিই খুব কঠিন। বিখ্যাত হওয়ার থেকে বিশ্বস্ত হওয়া অনেক ভালো। জন্ম ছেলেদের আসল পরিচয় নয়, কর্মই ছেলেদের আসল পরিচয়। তাই জীবনে কিছু করতে হবে, এই কথাটাই সব ছেলেকে ভাবতে হবে।